ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে গরু পাচারের সময় বিএসএফ এর ছোড়া রাবার বুলেটে গুরুতর আহত এক বাংলাদেশি। আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হেলাল হোসেন নামের বাংলাদেশ লালমনিরহাট জেলার বাসিন্দা ওই পাচারকারী। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায়। শনিবার দুপুর একটা নাগাদ বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গতকাল ঘন কুয়াশার সাহায্য নিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায় গরু পাচারের চেষ্টা করে একদল পাচারকারী। সেই সময় বিএসএফ নব্বই নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা তাদের বাধা দিলে তারাও বিএসএফ এর ওপর চড়াও হবার চেষ্টা করে। সেই সময় বিএসএফ আত্মরক্ষার্থে রাবার বুলেট চালায়। সেই রাবার বুলেটের আঘাতেই গুরুতর আহত হন হেলাল হোসেন নামের বাংলাদেশ লালমনিরহাট জেলার ওই পাচারকারী। পরবর্তীতে অবশ্য বিএসএফ জওয়ানরাই তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আজ তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
এই দুর্গাপুর,
দূর বাংলাদেশের কোন জেলা এটা?
লালমনিরহাট জেলা।
লালমনিরহাট জেলা। কালকে কখন এসেছিলেন?
উঠতে আসছিলাম এই রাত এগারোটা কি সাড়ে দশটা বাজে।
ভারতের কোথায় এসেছিলেন আপনি?
ওই বদলাপুরের উদ্দেশ্যে আসছিলাম।
মদনাগুড়া এসেছিলেন।
কেন আসছিলেন?
ওই স্যার ওই যে গাড়ু দিছে।
তারপর এখানে কেমন করে হাসপাতালে কেমন করে আসলেন?
ওখানে ওই যে ওই বেড়া পার হইতে
হুম
ওই ওদের লোক আমাদেরকে দেখিয়ে রাবার বুলেট বাড়ি দিল।
হুম হাসপাতালে আপনাকে কে নিয়ে আসছে?
ওই ছাড়েরা নিয়ে আসছে, আমি একটা নিয়ে আসছে।
বিএসএফ নিয়ে এসছে?
কি নাম আপনার?
মোহাম্মদ হেলাল হোসেন।
ইন্ডিয়ায় কে নিয়ে আসছিল আপনাকে?
ভারত ভারতে কেমন করে আসছেন? নিজে নিজে আসছেন না কেমন করে আসছেন?
হ্যাঁ, নিজে নিজে।
এর আগেও কি ভারতে আসছেন?
এর আগে একদিন আসছিলাম।
কি করেন আপনি?
ও শ্বশুর বাড়ি আছে এখানে।
কাল রাত্রিবেলা গরু পার গরু পার হচ্ছিল কি ওখানে?
না, আমি গরুর কথা জানি না।
ওখানে গন্ডগোল দেখেছেন তো রাত্রিবেলা কোথাও গন্ডগোল হয়েছে?
না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।